এরকম মাছ গলা পাই এবার।
এরে বাপরে, পড়েছিস কি রে বাক্কার? রে বাপরে বাপ।
আগে ছবিটা তুল। এই যে আর একটা মাছ এনেছি, ছাঁকে ছাঁকে মাছ মাছ মাত্র।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বাক্কার এখন মাছ মারার জন্য প্রস্তুতি নিচ্ছে। সে দেখেন কতখানি আটা ছেনেছে, আসলে কতখানি সে মাছ পাবে সেটা পরকার ব্যাপার, কিন্তু আটার মশান ফুল সেফটি। তো চলুন দেখা যাক যে বাক্কার কেমন মাছ পায়। তো বাক্কার এখন স্যান্ডেল পাইতে নিল। এখন
দুদিনে যদি না পাও তাহলে বাইরে থেকে তাড়াবো।
বাক্কারকে বলে দিল যে মাছ না পেলে বাড়ি থেকে তাড়াবে বাড়ি থেকে। তো বাক্কার এখন যাওয়ার জন্য রেডি। বাক্কার অলরেডি চলে এসছে, এখন মাঠে নামবে। বাক্কারের স্যান্ডেল ছুটে গেছিলো,
দেখবো না মাছ তারা মাথায় উঠছে।
অলরেডি চলে এসছে।
একটা একটা করে দে, তাহলে তো একটা একটা করে দেখি। মাছের কাছে থাকে এদিকে।
তুল তুল তুল, রে বাপরে, করেছিস কি তুই রে?
পানি ধর তোর নাম কি মাছের নাম ইসা পানি লাগে মাছের রক্ত
মাছটা একটু দেখা,
গোটি
মাছটা একটু দেখা। থাম, ও থাক, মাছটা একটু দেখেলি। থাম, তোকে সব একটু দেখায় দর্শককে যে বাক্কার মাছ পেয়েছে। হয়েছে ছোটা
তারপর মাছ।
রে বাক্কার তাহলে মাছ ধরতে পারছে। হ্যাঁ,
হ্যাঁ, এদিকে
বাক্কারও মাছ ধরতে পারছে তাহলে রে। করেছিস কি তুই? হ্যাঁ,
শামুক খেয়ে খেয়ে বার হয়েছে, শামুকের ভিতরে একটা পোকা থাকে না।
বাক্কার বলছে নতুন একটি জায়গায় নাকি ভালো মাছ হয়, সেখানে নাকি সে যাবে তাই বলছে। তো চলুন দেখা যাক যে নতুন জায়গায় বাক্কার কেমন মাছ পায়। বাক্কার মাছ ধরার জন্য যাচ্ছে।
জলদি পোকা পোকা পোকা।
একটা পাইলটও যাচ্ছে দেখতে পাচ্ছেন, কিন্তু পাইলট আজকে পাইলটের হাতে ছিপ নাই, পাইলট আজকে মাছ মারবে না।
কি তো পাইলট তো ছিপে এখানে ছিল, কেউ লিয়ানি
আশা কর হাতে না ধারে
পড়েছে কি তোরে? পাইলটের ছিপ বেলে কেউ লিয়ানি। ফেল বাক্কার, ফেল তাড়াতাড়ি ফেল, এখানে ফেল।
মাছ চলে আর ভিডিও করে লাগি মাছ শুধু শুরু আর যারা কি খেতে নেয় তো বলি যে একটা ভালো লাগা যায়, তাহলে কি মাছটা ফেলে দিবেন না মানুষকে দিবে?
কেন আধখানা করে দিব আমার ছি আর বড়টা শুধু
আটাটার দাম আছে কিন্তু ছিপটার দাম নাই।
কে বলে দাম নাই,
বংশীর দাম দুটা
দুটো আগে না তোমার ছিপে যদি লাগে তাহলে ছিপের দাম নাই, ছিপি তো পালিয়ে যায়।
মাছ লেগে গেল করে ঠিক আছে তো শুকাইছে হ্যাঁ মাছ নাই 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 বুদ্ধি হ্যাঁ সাদা একটা কি
না না খাইছে খাইছি
এত জোরে ফেললে মাছ
ধ্রুব
এত জোরে ফেলছি আমাকে ধীরে দে তাহলে।
তুল রেখে
আর তাকালে ই হলে
দেখ আমি তুলেছি না
দেখ ও মা, এই দেখ পানি ও 12 মন দেখ যদি এরকম মাছ গেলা পাই এবার।
আমি
এরে বাপরে, পড়েছিস কি রে বাক্কার?
তুই আগে ছবিটা তুল।
রে বাপ রে বাপ।
এই যে আর একটা মাছ পেয়েছি, ছাঁকে ছাঁকে মাছ মাছ মারতে।
না মাছ আছে।
আটা দিয়ে খাতে তুমি।